Bangladeshi international brings it away, মানে বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড় বলটি দূরে সরিয়ে নিয়েছেন। পৃথিবীর প্রথম সারির লিগে ধারাভাষ্যকার যখন বাংলাদেশের নাম উচ্চারণ করেন, তখন মনের ভিতর সুবাতাস বয়ে যায়। গতকাল হামজা চৌধুরীর দল শেফিল্ড ইউনাইটেড কার্ডিফ সিটিকে 2-0 গোলে হারিয়েছে। ম্যাচে হামজা চৌধুরীর পারফরমেন্স ছিল দেখার মতো। 41 মিনিটে কার্ডিফের খেলোয়াড় বাম দিক থেকে ডি বক্সের মধ্যে ঢুকে পড়লে হামজা পিছন থেকে ট্যাকেল করে নিশ্চিত গোল সেভ করে। ধারাভাষ্যকার তখন বলে, বিউটিফুল সেভ, নাইস সেভ। তখন শেফিল্ড ইউনাইটেড 1-0 গোলে এগিয়েছিল। এই গোল হলে হয়তো ম্যাচের ফাইনাল রেজাল্ট অন্যরকম হতে পারত। পরপর 3 ম্যাচ হেরে হামজা চৌধুরীর দল শেফিল্ড ইউনাইটেড দিশেহারা হয়ে যাচ্ছিল। গতকালের জয়ে তারা টেবিলের 3 নম্বরে অবস্থান করছে। ম্যাচে হামজা চৌধুরীর রেটিং ছিল 7.5। বল রিকভারি, বল ট্যাকেল, চোখে পড়ার মতো মুন্সিয়ানা দেখিয়েছেন হামজা চৌধুরী। হামজার জন্য কার্ডিফ সিটির খেলোয়াড় বাম পাশ থেকে তেমন সুবিধা করতে পারেনি। এমনকি অ্যাটাকিংয়েও ছিলেন হামজা চৌধুরী। যেমন বাংলাদেশ ও ভারত ম্যাচে হামজা সর্বময় ছিলেন, গতকালের ম্যাচেও হামজা সব জায়গায় ছিলেন। হামজাদের সামনের ম্যাচ বার্নলির সাথে, খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে জিতলে হামজা চৌধুরীর দল টপ 2 এর কাছাকাছি চলে যাবে।